শেখ সাদ রহমাতুল্লাহি আলাইহি রাস্তা দিয়ে যাইতেছেন, রাস্তার এক প্রান্ত থেকে কি সুন্দর ঘ্রাণ বাহির হইতেছে, মেশকে আম্বরের মতো ঘ্রাণ বাহির হইতেছে। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি রাস্তার এক পাশে দেখেন একটি ছোট্ট একটি মাটির চাকা, মাটির চাকা থেকে ঘ্রাণ বাহির হইতেছে। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি মাটির চাকাকে ডাক দিয়া বলে, ও মাটির চাকা, তোমার থেকে এত সুন্দর গান কিভাবে বাহির হইতেছে? মাটির চাকার জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। মাটির চাকা জবাব দেয়, এই গান আমার নিজস্ব কোনো গান নয়, আমি একটি ফুল বৃক্ষের গোড়ার নিচে থাকার কারণে ওই ফুল বৃক্ষের ফুল আমি মাটির চাকার উপর প্রতিনিয়ত পড়তো, আমি মাটির চাকার উপর প্রতিনিয়ত পড়ার কারণে আমি মাটির চাকার গান যুক্ত হয়ে গেলাম। ওই দিন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, একটি মাটির চাকা যদি মাটির চাকা যদি ফুল বৃক্ষের গোড়ার নিচে থাকার কারণে ঘ্রাণযুক্ত হয়ে যাইতে পারে, তাহলে আশরাফুল মাখলুকাত কেন নেককার ব্যক্তির সহবতে থেকে নেককার হতে পারবে না?